আবারও নজর রাখতে চলেছি মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জের দিকে। সব থেকে বড় খবর উঠে আসছে সামসেরগঞ্জ ব্লক থেকে। সামসেরগঞ্জে বিপুল পরিমাণ হিরোইন বাজেয়াপ্ত, দেড় কিলোগ্রাম হিরোইন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ এবং সামসেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে সামসেরগঞ্জের সাহেবনগর গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ ও এসটিএফ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম রহমান শেখ ওরফে রুহুল, বয়স একত্রিশ বছর, এবং জালালউদ্দিন বড়ভূইয়া। তাদের মধ্যে রুহুলের বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার ইসলামপুর গ্রামে হলেও জালালউদ্দিনের বাড়ি আসামের শিলচরে। বুধবার দুপুরে ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর বিশেষ আদালতে পাঠানো হয়। তাদের কাছ থেকে মোট দেড় কিলো গ্রাম হিরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। আসাম থেকে হিরোইনগুলো নিয়ে সাহেবনগর গ্রামের একটি বাড়িতে নিয়ে এসেছিল ধৃতরা। যদিও গোপন সূত্রে খবর পেয়ে বাড়িতে হানা দিয়েই এসটিএফ এবং পুলিশ। হিরোইন কারবারের সঙ্গে আর কে বা কারা যুক্ত ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সামসেরগঞ্জ থানার পুলিশ।
আসেন আসেন আসেন, চলো চলো, স্টিল ছবি।